আপনি কি জানেন, প্রতিদিন আপনি বেঁচে আছেন কপাল গুণে? হিংস্র বাঘ, রক্তপিপাসু কুমির কিংবা বিষাক্ত সাপ, এদের নাম শুনলেই শরীরে কাটা দেয়। কিন্তু বিশ্বাস করবেন না, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খুনি প্রাণীটি এতটাই ছোট যে আপনার সামান্য আঘাতে ওকে মারতে পারবেন। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি প্রাণী কারা, যাদের হাতে প্রতি বছর লাখো মানুষ মারা যায়। শেষটা অবাক করে দেবে, কারণ ওটা আপনি প্রতিদিন দেখেন কিন্তু গুরুত্ব দেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী নাম্বার পাঁচ, হাতি। শান্ত রাজসিক প্রাণী হাতি, কিন্তু রেগে গেলে এরা হয়ে ওঠে ধ্বংসযন্ত্র। বন উজাড় ও মানুষের আগ্রাসনে হাতির আবাসন ধ্বংস হচ্ছে। ফলে মানুষ হাতির দ্বন্দ্ব বাড়ছে। রাগলে এরা ঘরবাড়ি ভেঙে দেয়, মানুষ পিষে ফেলে। ভারতের আসাম, উড়িষ্যা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এমন ঘটনা খুবই সাধারণ। প্রতিবছর গড়ে পাঁচ জন মানুষ মারা যায় এই হাতির আক্রমণে, আর এ কারণে এদের নাম্বার পাঁচ এ রাখা হয়েছে। নাম্বার চার, কুমির, পানির নিচের শিকারী। তুমি নদীতে গোসল করছ, হঠাৎ পেছন থেকে কিছু টেনে নিচে ফেলে দেয়। এটা কুমির, প্রকৃতির নিঃশব্দ খুনি। প্রতি বছর প্রায় এক শূন্য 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 জন মানুষ মারা যায় কুমিরের হাতে। তারা আক্রমণ করে এমন আচমকা যে প্রতিরোধের সুযোগই মেলে না। সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতি হল নাইল কুমির, আফ্রিকা, সাল্টিও কুমির, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া। এরা মানুষের হাড় পর্যন্ত গুঁড়ো করে ফেলতে পারে এক কামড়েই, তাই এদের নাম্বার চার এ রাখা হয়েছে। নাম্বার তিন, কুকুর, প্রিয় পোষ্য, প্রাণঘাতী ভাইরাস বাহক। কুকুর মানে প্রিয় পোষা প্রাণী, হ্যাঁ, কিন্তু বিশ্বের অনেক দেশে ঘরের বাইরের কুকুরই হয়ে উঠেছে মৃত্যুর দূত। এরা বহন করে র্যাবিস ভাইরাস। একবার রোগ দেখা দিলে একশত ভাগ মৃত্যু নিশ্চিত। প্রতি বছর প্রায় ঊনষাট হাজার মানুষ মারা যায় কুকুরের কামড়ের র্যাবিসে আক্রান্ত হয়ে। বাংলাদেশের গ্রামাঞ্চলে ও দক্ষিণ এশিয়ার শহরগুলোতে এই সমস্যা ভয়ঙ্কর, তাই এই কুকুরকে বিপজ্জনক এর নাম্বারে তিনে রাখা হয়েছে। নাম্বার দুই, সাপ, যাকে বলে নিঃশব্দ মৃত্যুদূত। প্রতি বছর এক লাখ মানুষ মারা যায় সাপের কামড়ে। সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে রয়েছে ব্ল্যাক মাম্বা, কামড়ানোর পর বিশ মিনিটেই মৃত্যু, রাসেল ভাইপার, এক কামড়েই রক্ত জমে যায়, কিং কোবরা, বিশ্বের সবচেয়ে দীর্ঘ বিষাক্ত সাপ। সাপ কামড় দিলে যদি সময়মতো অ্যান্টিভেনম না মেলে তাহলে মৃত্যু প্রায় নিশ্চিত। ভয়টা এখানেই, তুমি হয়তো ঘুমাচ্ছ, হঠাৎ শরীরে কিছু হেঁটে বেড়াচ্ছে, আর তারপর শুধু অন্ধকার আর নিঃশ্বাসহীন এক শীতলতা। তাই এটাকে নাম্বার দুই এ রাখা হয়েছে।
নাম্বার একে আছে মশা।
ক্ষুদ্র কিন্তু মরণঘাতী। তুমি ভাবতে পারো মশা শুধু একটু কামড় দেয়, কিন্তু এই ছোট পোকাটিই প্রতিবছর সাত লাখেরও বেশি মানুষের মৃত্যু ঘটায়। এই একটি প্রাণী যেটি কিনা বিশটিরও বেশি রোগ ছড়ায়। এটি বহন করে মারাত্মক ভাইরাস ও পরজীবী, যেমন ম্যালেরিয়া, প্রতি দুই মিনিটে এক শিশুর মৃত্যু, ডেঙ্গু, ভয়ঙ্কর haemorrhagic fever, Zika virus, chikungunya, filaria ইত্যাদি। মশা কোনো হাতিয়ার ব্যবহার করে না। অস্ত্র তার রক্তে ছড়ানো রোগ, আর শুরু হয় মৃত্যুর কাউন্টডাউন। তাই একে রাখা হয়েছে নাম্বার একে।